কোনো কথা নাই, বার্তা নাই, হঠাৎ করে ইন্ডিয়ার সেনাপ্রধান বলতেছে যে পাকিস্তানকে এর মানচিত্র থেকে মুছে ফেলবে। আপনাদের সাথে যুদ্ধ শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, মাস দুয়েক আগে। এখন নতুন করে আবার যুদ্ধ বাজানোর মতো পায়চারা করতেছে ইন্ডিয়া। হঠাৎ কারণ কি? কারণ মোদির ইন্ডিয়ার জনসমর্থন কমে গেছে, এই জন্য সে একটা যুদ্ধের বিবৃতি দিয়ে জনগণের হিরো হওয়ার চেষ্টা করতেছে। কিন্তু এতে কিন্তু ইন্ডিয়ার জনগণের হিতে বিপরীত হবে। কারণ যারা এমপি মন্ত্রীরা, যারা বড় বড় পর্যায়ে উচ্চপদস্থ কর্মকর্তারা যুদ্ধ বাদিয়ে তারা কিন্তু ওই যে বাংকারে ঢুকে থাকে, ক্ষয়ক্ষতি হয় কিন্তু সাধারণ জনগণেরই। সো এটা মাথায় রাখবেন, এত হুটহাট যুদ্ধ নিয়ে ফাল পারবেন না, কারণ পাকিস্তান আপনাদের থেকে অনেক সাহসী। কোনো কথা নাই, বার্তা নাই, হঠাৎ করে ইন্ডিয়ার সেনাপ্রধান বলতেছে যে পাকিস্তানকে এর মানচিত্র থেকে মুছে ফেলবে। আপনাদের সাথে যুদ্ধ শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, মাস দুয়েক আগে। এখন নতুন করে আবার যুদ্ধ বাজানোর মতো পায়চারা করতেছে ইন্ডিয়া। হঠাৎ কারণ কি? কারণ মোদির ইন্ডিয়ার জনসমর্থন কমে গেছে, এই জন্য সে একটা যুদ্ধের বিবৃতি দিয়ে জনগণের হিরো হওয়ার চেষ্টা করতেছে। কিন্তু এতে কিন্তু ইন্ডিয়ার জনগণের হিতে বিপরীত হবে। কারণ যারা এমপি মন্ত্রীরা, যারা বড় বড় পর্যায়ে উচ্চপদস্থ কর্মকর্তারা যুদ্ধ বাদিয়ে তারা কিন্তু ওই যে বাংকারে ঢুকে থাকে, ক্ষয়ক্ষতি হয় কিন্তু সাধারণ জনগণেরই। সো এটা মাথায় রাখবেন, এত হুটহাট যুদ্ধ নিয়ে ফাল পারবেন না, কারণ পাকিস্তান আপনাদের থেকে অনেক সাহসী। কোনো কথা নাই, বার্তা নাই, হঠাৎ করে ইন্ডিয়ার সেনাপ্রধান বলতেছে যে পাকিস্তানকে এর মানচিত্র থেকে মুছে ফেলবে। আপনাদের সাথে যুদ্ধ শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, মাস দুয়েক আগে। এখন নতুন করে আবার যুদ্ধ বাজানোর মতো পায়চারা করতেছে ইন্ডিয়া। হঠাৎ কারণ কি? কারণ মোদির ইন্ডিয়ার জনসমর্থন কমে গেছে, এই জন্য সে একটা যুদ্ধের বিবৃতি দিয়ে জনগণের হিরো হওয়ার চেষ্টা করতেছে। কিন্তু এতে কিন্তু ইন্ডিয়ার জনগণের হিতে বিপরীত হবে। কারণ যারা এমপি মন্ত্রীরা, যারা বড় বড় পর্যায়ে উচ্চপদস্থ কর্মকর্তারা যুদ্ধ বাদিয়ে তারা কিন্তু ওই যে বাংকারে ঢুকে থাকে, ক্ষয়ক্ষতি হয় কিন্তু সাধারণ জনগণেরই। সো এটা মাথায় রাখবেন, এত হুটহাট যুদ্ধ নিয়ে ফাল পারবেন না, কারণ পাকিস্তান আপনাদের থেকে অনেক সাহসী।